Shyam's ক্লাসরুমে তোমাদের স্বাগত। আজ এই পর্বে আমি ক্লাস 11-এর পঞ্চতন্ত্র থেকে আজব শহর কলকেতা রম্যরচনাটি পড়ে অর্থসহ তোমাদের সামনে তুলে ধরছি। আজব শহর কলকাতা প্রবন্ধটি লিখেছেন সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী সম্পর্কে আমি অন্য ভিডিওতে সম্পূর্ণ তথ্যসহ আলোচনা করেছি, চাইলে তোমরা প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নিতে পারো, সেখানে বিষয়বস্তু দেওয়া আছে। এখন চলে আসছি আমরা মূল রম্য রচনাটিতে। আজব শহর কলকেতা ছেলেবেলা থেকে শুনে আসছি, বুড়ো হতে চললুম তবু তার প্রমাণ পেলুম কমই। তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি, এমন সময় নামল জোর বৃষ্টি। সমীরণে পথ হারানোর বেদনা বেজে উঠল, কারণ যদিও পথ হারায়নি তবু সমস্যাটা একই, ছাতা নেই, বর্ষাতি নেই, ট্রামে চড়বার মতো তাগদও আর নেই, বাস মাথায় থাকুক, ট্যাক্সি চড়তে বুক কচকচ করে, কাজেই বাড়ি ফেরার চিন্তার বেদনাটা পথ হারানোর মতোই হলো। এমন সময় সব প্রমাণ হয়ে গেল কলকাতা আজব শহর। সামনে দেখি বড় বড় হরফে লেখা ফ্রেঞ্চ বুকশপ। তাহলে এখানে লেখক সৈয়দ মুজতবা আলী ছোট থেকেই শুনে আসছেন যে কলকাতা শহরটা আজব, মানে অদ্ভুত। ছোট থেকে শুনতে শুনতে বুড়ো হয়ে গেল, কিন্তু তিনি প্রমাণ খুব কমই পেয়েছেন। প্রমাণ কম পেয়েছেন, তাও একখানা প্রামাণিক প্রবন্ধ লিখবেন বলে তিনি ঠিক করছেন, এমন সময় জোর বৃষ্টি নেমে গেল। বাতাসে পথ হারানোর বেদনা জেগে উঠল। পথ হারায়নি ঠিক কথায়, কিন্তু তার এমনই একটা সমস্যা হলো, বৃষ্টির মধ্যে ছাতা নেই। পথ হারিয়ে গেলে যে আমরা বাড়ি পৌঁছাতে দেরি হয়, পৌঁছাতে পারি না, তেমনি ছাতা নেই, বর্ষাতে নেই, সুতরাং কিভাবে বাড়ি ফিরবে? ট্রামে যে চড়বে তার মতো তার শক্তি নেই যে ট্রাম লাইন পর্যন্ত সে এগিয়ে যাবে। বাস মাথায় থাকুক, বাস এতটাই ভিড় হয় বাসে উঠতে তিনি চান না। ট্যাক্সি চড়বে তাও বুক কচকচ করে, কারণ পয়সা এত খরচা হবে যে তার ট্যাক্সি চড়তেও ভয় হয়। কাজে বাড়ি কী করে ফিরবে এই চিন্তায় যখন পথ হারানোর মতো দশা, সেই সময় প্রমাণ হয়ে গেল কলকাতা একটা অজব শহর। কি করে কলকাতা আজব শহর প্রমাণ হয়ে গেল? সামনে তাকিয়ে তিনি দেখলেন বড় বড় লেখা রয়েছে ফ্রেঞ্চ বুকশপ। কলকাতায় বাংলা বই যেখানে চলে না, সেখানে ফ্রেঞ্চ বুকশপ অর্থাৎ ফরাসিদের লেখা বই বিক্রি হচ্ছে। খেয়েছে নিশ্চয়ই কোনো ফরাসি পথ হারিয়ে কলকাতায় এসে পড়েছে, আর যে দুটি পয়সা ট্যাকে আছে তাই খোয়াবার জন্য ফরাসি বইয়ের দোকান খুলেছে।
বাঙালি প্রকাশকরা বলেন, শুধু ভালো বই ছাপিয়ে পয়সা কামানো যায় না, রদ্দি উপন্যাসও গাদা গাদা ছাড়তে হয়। কথাটা যদি সত্যি হয় তবে শুধু ফরাসি বই বেচে এ দোকান মুনাফা করবে কী প্রকারে? তাই আন্দাজ করলুম এই ফ্রেঞ্চ বুকশপ বোধ হয় হাতির দাঁতের মতো, শুধু দেখবার জন্য, চিবোবার জন্য অন্য দাঁত রয়েছে লুকোনো। অর্থাৎ দোকানের নাম বাইরে যদিও ফ্রেঞ্চ বুকশপ, ভিতরে গিয়ে পাবো অন্য মাল, খুশবাই, সাঝের পার, লদ্যরেণু, ওষ্ঠরাগ। তাহলে লেখক এখানে বলছে খেয়েছে, অর্থাৎ খেয়েছের মধ্যে দিয়ে তিনি বোঝাতে চাইলেন কলকাতায় আবার ফ্রেঞ্চ বুকশপ, এখানে কে কিনবে ফ্রেঞ্চ বই? নিশ্চয়ই কোনো ফরাসি হয়তো পথ হারিয়ে কলকাতায় চলে এসেছে, যেটুকু তার পুঁজি আছে, পয়সা, সেগুলি খোয়াবার উদ্দেশ্যে, তাই এখানে ফ্রেঞ্চ বইয়ের দোকান খুলেছে। বাঙালি প্রকাশকরা নিজেরাই বলে যে এখানে ভালো বই চলে না, কারণ ভালো বই পয়সা দিয়ে ছাপালেও কিছু রদ্দি, মানে কিছু খারাপ উপন্যাসও ছাড়তে হয় বাজারে। এই খারাপ উপন্যাস পড়ারও মানুষ অনেক রয়েছে। কথাটা যদি সত্যি হয় তাহলে ফরাসি বই বেচে যে এখানে দোকান যে মুনাফা করবে, লাভ করবে, এটা বিশ্বাস করা যায় না। তাই লেখক বলছেন যে আমি আন্দাজ করলুম সামনে ফ্রেঞ্চ বুকশপ, কিন্তু ভিতরে হয়তো কোনো রদ্দি বই ঠিক পাওয়া যাবে, চটুল বই পাওয়া যাবে। হাতির দাঁত যেমন সামনে বেরিয়ে থাকে, ওগুলো দিয়ে খায় না, ভিতরে যে থাকে সেটা দিয়েই চিবিয়ে খায়, তেমনি সামনে যে বইগুলি আছে তার ভিতরে নিশ্চয়ই কিছু খুশবাই, সাজের পাত, লদ্যরেণু, ওষ্ঠরাগ এই ধরনের কিছু বই পাবো, যেটা আনন্দদায়ক হয়ে উঠবে বা পাঠকের আনন্দদায়ক হয়ে ওঠে। সেই ভরসায় ঢুকলুম। বৃষ্টিটাও জোরে নেমেছে। না, আজব শহর কলকাতায় বটে। শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়। গাদা গাদা হলদে আর সাদা মলাটওয়ালা এন্তার ফরাসি বই, কিছু সাজানো গোছানো, কিছু যত্রতত্র ছড়ানো। ফরাসি দোকানদার কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। বাঙালি দোকানদারেরই মতো বইগুলো সাজিয়েছে টাইপরাইটারের হরফ সাজানোর মতো করে। অর্থাৎ সিজিলটা যার জানা আছে সে চোখ বন্ধ করেই ইচ্ছে মতো বই বের করে নিতে পারবে, যে জানে না তার কোমর ভেঙে তিন টুকরো হয়ে যাবে। তাহলে এখানে সিজিল শব্দের অর্থ হচ্ছে শৃঙ্খলা। লেখক বলছেন সেই ভরসাতে ঢুকলো, বৃষ্টিটাও তখন জোরে নেমে গেছে, তাহলে বইয়ের দোকানে সময়টা কাটানো যায় যতক্ষণ না বৃষ্টি থামছে। তো ওখানে গিয়ে তিনি অনুভব করলেন আজব শহর কলকাতায় বটে, শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা করবে, রোজগার করতে পারবে, এটা তিনি আশা করেননি।
গিয়ে দেখলেন যে গাদা গাদা হলদে আর সাদা মলা টলা এক গাদা, মানে প্রচুর বই, ফরাসি বই, কিছু সাজানো গোছানো রয়েছে আর কিছু ছড়ানো ছেটানো রয়েছে। ফরাসি দোকানদারটা কলকাতায় এসে যেন বাঙালি দোকানদারের মতোই হয়ে গেছে। বইগুলো সাজিয়েছে ঠিক টাইপরাইটারে যেমন সাজানো থাকে হরফগুলো, তেমনি বইগুলি সাজিয়ে রেখেছে থাক থাক করে। আর শৃঙ্খলাটা এমনই, যার জানা আছে সে চোখ বন্ধ করেই পেয়ে যাবে বইটি খুঁজে, আর যে জানে না সে কোমর ভেঙে তিন টুকরো হয়ে যাবে, ওরা খুঁজে পেতে তার অনেক দেরি হয়ে যাবে। ফুটফুটে এক মেম সাহেব এসে ইতিমধ্যে ফরাসি হাসি হেসে দাঁড়িয়েছেন। পরশুরামের কেদার চাটুর্যকে আমি মুরব্বি মানি, তারই ভাষায় বললুম, সেলাম মেম সাহেব। মেম সাহেব ফরাসিতে বললেন, আপনার আনন্দ কিসে, অর্থাৎ কি চায়? মেরেছে। ফরাসি ভাষা কবে সেই প্রথম যৌবনে বলেছি, সেই কথায় স্মরণ নেই, গোটা ভাষাটার কথা বাদ দিন। এই সময় এক ফুটফুটে মেম সাহেব দোকানের মালিক এসে ফরাসি হাসি হেসে দাঁড়িয়েছেন লেখকের সামনে। পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর আড্ডাখানায় এক প্রধান কেন্দ্রীয় চরিত্র হচ্ছে কেদার চাটুজ্জে। সেই কেদার চাটুজ্যেকে লেখক চেনেন, তাকে মুরব্বীও মানেন। তারই ভাষায় বললেন যে সেলাম মেম সাহেব। অর্থাৎ এই কেদার চাটুজ্জে এমনভাবে গল্প বলতে পারেন যেখানে অবিশ্বাসযোগ্য কথাগুলোকেও বিশ্বাসযোগ্য বলে মনে হয়। তো সেই রকমই কায়দায় বললেন সেলাম মেম সাহেব। মেম সাহেবও বললেন যে আপনার কিসের আনন্দ, অর্থাৎ কী ধরনের বই চাই আপনার? জার্মান ভাষায় একটি প্রেমের গান আছে, ডেন মুন সাক নেহি এবার ডিয়ান আগেন সাজেন যা, অর্থাৎ তোমার মুখ বলছে না না, কিন্তু তোমার চোখ দুটি বলছে হাঁ হাঁ। এখানে দু রকমের কথা হচ্ছে, মুখে আমি না না বললেও চোখ দেখে অনেক সময় বোঝা যায় যে তার ইচ্ছে আছে। তো এই গানটির অর্থ হচ্ছে এরকমই যে কি চায় মুখে না না করলেও চোখ দিয়েই বোঝা যাচ্ছে যেন তার কিছু চাওয়ার আছে। কিন্তু ফরাসি জার্মানির দুশ্মন, ফরাসি ফ্রান্স এবং জার্মানির মধ্যে দুশ্মনী আছে, ফরাসি তাই জার্মানির দুশ্মন। জার্মান যা করে ফরাসি তার ঠিক উল্টো করাটাই জাত্যাভিমানের কৈবল্যানন্দ বলে ধরে নিয়েছে। অর্থাৎ জার্মানি যা করবে, জার্মানি যেটা ভালো বুঝবে ফরাসিরা সেটাকে মেনে নেবে না। জার্মানির বিপরীতে গিয়ে তাদের আনন্দ, পরম আনন্দ বলেই মেনে নিয়েছে। তাই মেম সাহেব যতই মুখে ইয়েস ইয়েস বলেন, ততই দেখি তার চোখে স্পষ্ট লেখা রয়েছে নো না নো। অর্থাৎ মেম সাহেব আমার ইংরেজি বুঝতে পারছেন না, মহা মুশকিল। যতই মেম সাহেব বলুক তিনি ইংরেজি বুঝছেন, কিন্তু তার চোখ দেখে বোঝা যাচ্ছে যে তিনি ইংরেজি কিছু বুঝতেই পারছেন না। এই হচ্ছে মহা মুশকিল, ভাষার সমস্যা, কে পরস্পর কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। হঠাৎ কখন ফরাসি রাজদূত মসিয়া ফ্রাঁসোর পঁসের নাম উচ্চারণ করতে গিয়ে বোধহয় কিছুটা ফরাসি বেরিয়ে পড়েছিল। আর যাবে কোথা, মেম সাহেব আদেশ দিলেন মসিয়ে ফরাসিতে কথা বললেই পারেন। অর্থাৎ মসিয়ে ওখানে তাকে সম্মানপূর্বক বলা হয়, যেই মসিয়ে বলেছে অমনি মেম সাহেব বুঝেছে ফরাসি উনি জানেন, সঙ্গে সঙ্গে তিনি বলছেন যে আপনি ফরাসিতেই কথা বলুন, যেন এমনভাবে বললেন, আদেশ দিলেন তাকে। বাঙালির জাত্যাভিমানে বড্ডই আঘাত লাগলো স্বীকার করতে যে যদিও ফরাসি ভাষাটা কেঁদে কুকিয়ে পড়ে নিতে পারি, বলতে গেলে আমার অবস্থা ডডনং হয়ে দাঁড়ায়। ভাবলুম দুগ্গা বলে ঝুলে পড়ি। এ মেম সাহেব যদি কলকাতার বুকের উপর বসে বাংলা এমনকি ইংরেজিও না বলতে পারে, তবে আমি ফ্রান্স থেকে হাজারো মাইল দূরে দাঁড়িয়ে টুটি ফুটি ফরাসি বললে এমন কোনো বাইবেল অশুদ্ধ হয়ে যাবে? অর্থাৎ প্রশ্নসূচক দিয়েছে, অর্থাৎ যাবে না। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখানে যে বাঙালির জাত্য অভিমান, যে গায়ে লাগছে যে ফরাসি বলতে পারবো না, এটা হয় না। তাহলে স্বীকার করতে একটা লেখকের অস্বস্তি হচ্ছে, তাই ভাষাটা কেঁদে কুকিয়ে যা হোক করে বলে দিতে পারবে এই ভরসায়। যখন ডডনং শব্দের এখানে অর্থ হচ্ছে তোমার মূর্খ, তাহলে তার অবস্থা নির্বোধ দাঁড়াবে যে ভাষা বলতে পারে না এরকম অবস্থা। তাই দুগ্গা দুগ্গা বলে লেখক শুরুই করে দিলেন যেন কলকাতার বুকে মেম সাহেব যদি এসে ইংরেজি বাংলা না জেনে ব্যবসা করতে পারে, বইয়ের দোকান খুলতে পারে, তাহলে আমি অত দূরে থেকে, ফ্রান্স থেকে হাজার মাইল দূরে কেন আমি বলতে পারবো না? আর বললে কি বাইবেল অশুদ্ধ হয়ে যাবে, আমাকে আর পায় কে? এই যে মনে সাহস সঞ্চয় হলো লেখকের, তখন আর বলছেন তিনি যে আমাকে আর পায় কে, তিনি ফরাসি বলতে শুরুই করে দিলেন। আপনাদের আশীর্বাদে তার শ্রীগুরুর কৃপায় তখন ব্যাকরণকে গঙ্গাযাত্রায় বসিয়ে উচ্চারণের মাথায় ঘোল ঢেলে চালালুম আমার ধেনুমার্কা ফরাসি শ্যাম্পেন। মেম সাহেব খোশ অম্যতর। আপনাদের আশীর্বাদে, অর্থাৎ পাঠকদের উদ্দেশ্যে লেখক বলেছেন শ্রীগুরুর কৃপায় তিনি ব্যাকরণ অর্থাৎ ভাষার যে ব্যাকরণ অংশ, যেটা দিয়ে ভাষার সাংগঠনিক রূপ পায়, সেসব বাদ দিয়ে গঙ্গা যাত্রা ওসব ছেড়ে দিয়ে তিনি কি করলেন, ভাষার কোনো তোয়াক্কা মানে ব্যাকরণের কোনো তোয়াক্কা না করে তিনি ফরাসি বলতে শুরু করলেন। এতে ধেনুমার্কা, ধেনুমার্কা ধান থেকে তৈরি যে মদ, আর ফরাসি শ্যাম্পেন মানে হচ্ছে সাদা আঙ্গুর থেকে তৈরি মদ, তাহলে ধেনুমার্কা ফরাসি শ্যাম্পেন দুটোই সমান করে দিলেন তিনি। মেম সাহেবও খুশি হয়ে গেলেন, অম্মতর তিনিও যেন যুদ্ধ জয় করলেন। যুদ্ধ জয় করা মানে হচ্ছে এখানে যে তিনি প্রমাণ করে দিলেন যে না, তিনি ফরাসি বলতে পারেন। অতি সযত্নে তিনি আমার বইয়ের ফর্দ টুকে নিলেন।
বই আসা মাত্র আমায় খবর দেবেন যে ভরসাও, সে ভরসাও দিলেন। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর এপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় কথা কইতে পাওয়ার আনন্দে সুখ দুঃখের দু চারটে কথাও বলে ফেললেন। মাত্র 3 মাস হলো এদেশে এসেছেন, তাই ইংরেজি যথেষ্ট জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকান তার নয়, এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় দোকানে বসেছেন। তারপর মেম সাহেব কী করলেন? অতি সযত্নে লেখকের বইয়ের ফর্দ টুকে নিলেন এবং বললেন যে বই আসা মাত্রই তাকে খবর দেওয়া হবে। সঙ্গে সঙ্গে সাত সমুদ্র তেরো নদীর ওপারে বিদেশির সঙ্গে মাতৃভাষায় অর্থাৎ ফরাসি ভাষায় কথা বলতে পেরে লেখকের খুব আনন্দ উপভোগ করলো। সুখ দুঃখের দু চারটে কথাও বলে ফেললেন। তিনি জানতে পারলেন মাত্র 3 মাস এসেছেন এদেশে, তিনি ইংরেজি ভালো করে জানেন না, তবে কাজ চালিয়ে নিতে পারেন। বইয়ের দোকানটাও তার নয়, এক বান্ধবীর। তার অনুপস্থিতিতে তিনি এই ফরাসি ভাষা সাহিত্যের প্রচার করছেন। তুলসীদাস বলেছেন, পৃথিবীর কি অদ্ভুত রীতি, শুঁড়ি দোকানে জেঁকে বসে থাকে আর দুনিয়ার লোক তার দোকানে গিয়ে মদ কেনে। ওদিকে দেখো দুধওয়ালাকে ঘরে ঘরে ধরা দিয়ে দুধ বেচতে হয়। বুঝলুম কথা সত্যি, এতদিন পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বেচবার জন্য। তুলসীদাস রামচরিত মানসের লেখক, তিনি বলেছিলেন পৃথিবীর এমন একটা অদ্ভুত রীতি, শুঁড়ির দোকানে অর্থাৎ মদের দোকানে মদ দোকানি ক্যাট হয়ে বসে থাকেন আর মদের দোকানে গিয়ে মানুষ লাইন দিয়ে মদ কেনে, অথচ দুধওয়ালা তার বাড়িতে দুধ বিক্রি করতে পারে না, তাকে বাড়ি বাড়ি গিয়ে দুধ দিয়ে আসতে হয়। তো সেরকমই পৃথিবীর লোক প্যারিসে জড়ো হতো ফরাসি বই বা সাহিত্য বেচার জন্য। সে কথা থাক, ইতিমধ্যে একটি বাঙাল ছোকরা দোকানে ঢুকে জিজ্ঞাসা করলো কমার্শিয়াল আর্ট সম্বন্ধে কোনো বই আছে কি না। আমার মনে বড় আনন্দ হলো, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে, ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে। তো এরকম ভাবছে যখন লেখক, তখন সে সময় একটি বাঙাল ছোকরা, বাংলাদেশের মানুষকে বাঙাল বলা হয়, সে ঢুকে বলল কমার্শিয়াল আর্ট অর্থাৎ বাণিজ্যিক শিল্পকলার কোনো বই আছে কি না। এ কথা শুনে লেখকের মনে বড় আনন্দ হলো, বাঙালি যে খানিকটা এগিয়ে গেছে সেটা তিনি উপলব্ধি করলেন, কারণ ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছে মানে বাঙালি অনেকটা এগিয়ে গেছে। ততক্ষণে আমি একটা খাসা বই পেয়ে গেছি। নুরনবর্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তাই দিয়ে গড়া হিটলার চরিত্র দর্শন। হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিরা কীভাবে তারও পরিচয় বইখানাতে আছে। এই বইখানার পরিচয় আপনাদের দেব বলে লেখাটা শুরু করেছিলাম, কিন্তু গৌরচন্দ্রিকা শেষ হতে না হতেই ভোরের কাক কা কা করে আমায় স্মরণ করিয়ে দিলে, কলম ফুরিয়ে গিয়েছে, আরেকদিন হবে। তো এই নিয়ে যখন লেখক ভাবছিলেন সেই সময় একটা খাসা বই তার হাতে আসে। নুরনবার্গ একটি জায়গার নাম, যেখানে জার্মানিকে দোষী সাব্যস্ত করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন প্রভৃতি দেশ নিয়ে। হিটলার সম্বন্ধে ফরাসিদের কী ধারণা সেটা লিপিবদ্ধ আছে এই বইটিতে। তাই এই বইখানার পরিচয় পাঠকদেরকে লিখে জানাবেন ঠিক করেছিল। সেই ভূমিকা শেষ না হতে হতেই ভোরের কাক কা কা করে ডেকে উঠল, অর্থাৎ রাত শেষ হয়ে গেছে, কলমের কালিও শেষ, সুতরাং আর একদিন হবে বলে লেখক রম্য রচনাটা এখানেই শেষ করেছেন। তো পাঠক বন্ধুরা, প্রবন্ধটি কেমন লেগেছে বা রম্য রচনাটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা প্রথম দেখছো এই ভিডিওটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে তোমরা নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাও। ভালো থেকো, টাটা।